এই থিমগুলোর কাজ করতে ভালোই লাগে, যেহেতু একটু ইউনিক জিনিস থাকে তো করতেও ভালো লাগে। আর এইটা আজকে আমি 1 পাউন্ড কেককে স্কোয়ারের মধ্যে করার ট্রাই করছি, বাট যেহেতু চকলেট কেক 1 পাউন্ডের বেশি হয়ে গেছে, যেহেতু চকলেট কেকের মধ্যে চকলেট গানাশ যায়, অনেক কিছু যায়, তো 1 পাউন্ডের বেশি হওয়াটা স্বাভাবিক। এটা যদি ভ্যানিলা হইতো তাহলে দেখা যাইতো 1 পাউন্ডের মতো মতোই হয়ে যাইতো। আর এইটাকে আমি হচ্ছে যে স্কোয়ার, তো এরকম কোনো মোল্ড এত ছোট পাওয়া যায় না, আসলে পাওয়া যায় কিনা জানি না আমি। তো এটা আমি হচ্ছে বড় বোর্ডে করে তারপর কাট করে 4টা লেয়ার করে তারপর বসাইছি, যাতে স্কোয়ার একটা ভালো শেপ আসে। এইটা হচ্ছে PUBG থিমের যে বক্সটা, সেই বক্স থিমের কেক। অনেকেই হচ্ছে PUBG একদম স্টিকার দিয়ে নেয়, অনেকে হচ্ছে যে এরকম PUBG-র যে বক্সটা আছে এরকমও নেয়। তো PUBG-র আসলে অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে, অনেক ধরনের ডিজাইনই আছে। এটা আমি করছিলাম মেবি 2022-এ মেবি একবার করছিলাম, তো ওইটার ছবি দেখে আপু এটা চয়েস করছে। তো ওইটা ছিল ফুল ফন্ডেন্ট, বাট এইটা হচ্ছে একদম ফুল ফন্ডেন্ট না। আপু যখন শুনছে যে ফন্ডেন্ট মানে অত বেশি খাওয়া যায় না, ফেলেই দিতে হয় বেশিরভাগ, তো তখন উনি বলতেছে যে না, অত তাহলে ফুল ফন্ডেন্ট নিব না। কিন্তু জিনিসগুলো ফুল ফন্ডেন্ট দিলে একটা ফিনিশিং হয়, সেমি ফন্ডেন্ট দিলে আরেকটা ফিনিশিং হয়, দুইটা দুইটা আলাদা আলাদা ফিনিশিং হয়। তারপরে এটা খারাপ হয়নি, আমার কাছে দেখতে ভালোই লাগতেছিল। যত যা মানে ছিল আমি হচ্ছে যে একদম ফন্ডেন্টে দিয়ে ঠিক করে দেওয়ার ট্রাই করছি। দেখেন এই কালারটা সারা রাত ফ্রিজে ছিল, সারা রাতে কালারটা আরও সুন্দর একটু গাঢ় হয়ে আসছে। আপনি যেই কালারই দিয়েই কাজ করেন না কেন, কালারগুলো যদি একটু আপনি ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন যে কালারটা একটু ডিপ হয়ে আসে, ওইটা দিয়ে কাজ করতেও ভালো হয়। এই ছোটো ছোটো কাজগুলো করতে আসলে ঘন্টা লেগে গেছিলো, মানে এই ফন্ডেন্টের টুলসগুলো বানাইতে বানাইতে, যদিও বা খুবই ইজি শুধু কাটা, তারপরেও দেখা যায় যে মাপ অনুযায়ী কাটতে হয়, একটা একটা ছাড়া আরেকটা কিন্তু আর হয় না, সো একটু ঠিকঠাক মতো কাটতে হয় আর কি। তো এখানে আমি চারপাশেই হচ্ছে বক্সটা ঢেকে দেওয়ার পর ওপরে হচ্ছে একটা স্কাই কালারের পর্দা দিয়ে দিব, মানে যেটা আসলে হয় আপনারা যেটা PUBG থিমে দেখে থাকেন তো সেই রকমই আমি করে দিব। বাট ওইটা হইতেই চাচ্ছিল না, আমি তিনবার ওপরে দিয়ে তারপর আবার নামায়, আবার মানে বেলুনি দিয়ে বেলে তারপর আবার বসাইছি, মানে তিনবার এই জিনিসটা বসে, কোনোবারই ঠিক মাপটা পাচ্ছিলাম না। একবার তো একদম ওই বসেই গেছিলো। দেন এখন হচ্ছে আমি ট্রাই করি যে 6 ইঞ্চি 6 ইঞ্চি মাপ করে নিয়ে তারপর বসাবো। দেন 6 ইঞ্চি 6 ইঞ্চি করার পর আসলে হয়ে গেছিলো, মানে এর থেকে বড় আর লাগতো না আমার, তো এতটুকুতে হয়ে গেছে। আর হাত দেখে অবশ্যই আপনারা খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণে কালার, প্রচুর পরিমাণে অনেক কিছু ইউজ হয়, হাতে লেগেই যাবে, এটাই স্বাভাবিক। আর আমি হাত পরিষ্কার করে এসে আসলে এই কাজগুলো করা সম্ভব না, ভেজা হাতে কখনোই ফন্ডেন্ট টিকবে না, তো ভেজা হাতে আমি কাজ করতেও পারবো না। তো এইটা নিয়ে দেখা যাবে অনেকজন মানে কি কি বলবে আজাইরা, যাদের কাজের কোনো এই নলেজই নাই, তারাই এসব কথা বলবে। তো আমার একটু ভুল হয়ে গেছিলো যে বোর্ডের একদমই পেছন দিকে বক্সটা বসানো লাগতো কেকটা, কিন্তু ওইটার আমার মনে ছিল না, একদমই মনে ছিল না, যার কারণে আমি একদমই মাঝখানে বসাই। এইটাই যখন আমি কাজ করব তখন আমি খেয়াল করি যে এই জিনিসগুলো এখন আমি কোথায় রাখবো। দেন ওর মধ্যে হচ্ছে আমি একটু বসাই দেই, কারণ কিছুই করা ছিল না ওই সময়, তো বুঝতেই পারতেছেন। এই তো আমার কেকটা রেডি, কেমন হয়েছে অবশ্যই।